Hello guys, welcome to my channel. আজ আমি তোমাদের দেখাবো প্লাস্টিক আমের চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির মতো খুব সহজে বানানো যায়। তো বন্ধুরা দেখতে থাকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো দিয়ে রেখো, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, কাঁচা আমের প্লাস্টিক চাটনি। তো আমাদের এখানে লাগছে তেজপাতা, কাজু, কিশমিশ আগে থেকে কেটে রেখেছিলাম। তিনটে মাঝারি সাইজের আম এরকম মোটা করে কেটে নিতে হবে। তো কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। আর বন্ধুরা লাগছে কিছু খেজুর। তো কড়াইতে তেল দেওয়ার পরে দিয়ে দিলাম তেজপাতা আর দিলাম ফোড়ন। ফ্রাই করে নিয়ে ওতে দিয়ে দিলাম বড় সাইজের 2 কাপ চিনি দিয়ে দিলাম। দেখো 2 কাপ চিনি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায়। একটু দিয়ে দেবো সামান্য জল, যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দেব কিশমিশ, কিশমিশগুলো দিয়ে দেব। একটু লো ফ্লেমে রাখতে হবে, নাহলে তলা লেগে যেতে পারে চিনিগুলো। এরকম হালকা হাতে এরকম নাড়তে হবে। দেখো চিনির রসটা হয়ে গেছে, শিরাটা পুরো হয়ে গিয়েছে। এবার দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর সামান্য পরিমাণ দেব হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম, এটা দিলে কালারটা সুন্দর আসে। এবার দিয়ে দেব খেজুর, এবার দিয়ে দেব কাজু, এবার আমগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে ভালোভাবে। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দেব লবণ, দিয়ে 5 মিনিটের জন্য এটা বয়েল হতে দেব। দেখো 5 মিনিট পর চলে এসেছি। দেখো এভাবে একটু নেড়ে দিতে হবে।
তো বন্ধুরা, এটা প্রায় 1.5 মাস রাখা যাবে, ফ্রিজ ছাড়াই রাখা যাবে, রেখে তোমরা খেতে পারবে, সংরক্ষণ করে রাখতে পারবে। একদমই অনুষ্ঠান বাড়ির মতো। তোমরাও ট্রাই করে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই।